আসসালামু আলাইকুম বন্ধু, ভালো আছো নি? কিতা খবর তোমার? ব্রাজিল তো আবারও আনলো। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার কি অবস্থা? এখন আমি আর ব্রাজিল টাজিল কোনো দল করি না, এই দলাদলি বাদ দিয়ে দিছি। কিতার লাগিবা তো হইছে? ব্রাজিল করলে একটা লাভ আছে, সেভেন আপ আর কিনিয়া খাওয়া লাগে না, কিছুদিন পরে পরে একটা এমন গিফট পাওয়া যায়। আমিও তোমার একটা খাওয়াই মনে। বন্ধু, তুমি তো জানো আমি ফুটবল খেলার জন্য এবং ব্রাজিলের জন্য কতটা পাগল ছিলাম। ব্রাজিলকে এবং নেইমারকে ক্রিটিসাইজ করার কারণে তোমাদের সাথে কত ঝগড়া করেছি। একজন হুজুরের বক্তব্য শোনার পর আমি নিজেও চিন্তা করলাম এবং আমি আমার ভুল বুঝতে পারলাম। কিতা বন্ধু, আমার একটু খুলিয়া খোসেন। আসলে চিন্তা করলাম, আমি যে নেইমার আর ব্রাজিলের জন্য পাগল,
চিন্তা করে দেখলাম যে নেইমারের জন্য এত আবেগ, এত ভালোবাসা, সে নেইমার তো আর আমার স্বজাতি নয়, বরং সে একজন কাফির এবং সে আমাদের শত্রু এবং মানবতার শত্রু, ইসরায়েলের পরম বন্ধু। এই নেইমার, মেসি, তারা সবাই ইসরায়েলের বন্ধু। ইসরায়েলি তাদের সব। যে ইসরায়েলের মূল টার্গেট মুসলিমদেরকে নিধন করা। তাছাড়া এই নেইমার, মেসি সমকামিতার মতো একটি ঘৃণিত এবং নিকৃষ্ট কাজকে তারা সাপোর্ট করে এবং প্রমোট করে। এমনকি অনেক সংবাদ মাধ্যম থেকে জানতে পেরেছি আর্জেন্টিনা, ব্রাজিলের অনেকে এই ঘৃণিত কাজে লিপ্ত। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাজের কারণে লূত আলাইহিস সালামের জাতিকে সবচেয়ে নিকৃষ্টতম এবং ভয়ঙ্কর শাস্তি দিয়েছিলেন। আর ইসলামে এটা সর্বোচ্চ ঘৃণিত হারাম কাজ। যারা এতটা ইসলাম বিদ্বেষী এবং হারামের মধ্যে লিপ্ত, আমি একজন মুসলমান হয়ে কিভাবে তাদেরকে সাপোর্ট করতে পারি বলো? যখন থেকে এটা বুঝতে পেরেছি, নিজেই নিজেকে ধিক্কার দিচ্ছি যে আমি একজন শিক্ষিত এবং রুচিশীল মানুষ হওয়া সত্ত্বেও কিভাবে আগে এত গাফিল ছিলাম এবং কিভাবে তাদের মতো নির্লজ্জ মানবতার শত্রুদেরকে আমি সাপোর্ট করলাম। আর এই কাফিরদেরও তো একটি লেভেল আছে, যেমন ক্রিস্টিয়ানো রোনালদো, সে যদিও মুসলমান নয়, তার মধ্যে মানবতা আছে। যাই হোক বন্ধু, শেষ পর্যন্ত অনেক কিছু চিন্তা করে আমি এটা বাদ দিয়ে দিয়েছি। হাসাত্তরে বন্ধু, আমিও তো কোনোদিন এরা চিন্তা করছি না। আমিও তাহলে আর্জেন্টিনা আর্জেন্টিনা করলাম, আর্জেন্টিনা যে আমার কোরআনও লিয়ে যাবে, কোন জাহান্নামও নিব, এটা তো চিন্তা করছি না। যাই হোক, তোমার কথা অনেক কিছু বুঝতাম পারলাম। ইনশাআল্লাহ আজকে থেকে আর আর্জেন্টিনা আর্জেন্টিনা করতাম না। তারপরে বন্ধু, তোমার কাছে একটা পরামর্শ চাই। ফুটবল খেলা তো সবসময় দেখিয়ে আইছি, আমি হুট করে তো ছাড়তাম পারতাম না, কিতা করতাম পারি? আসলে এভাবে সতর্ক হলে ফুটবল খেলা ইসলামে সম্পূর্ণরূপে হারাম।
তাছাড়া বর্তমানে ফুটবল খেলা মানেই হলো জুয়া, নারীবাজি, আরও হাজারো রকমের হারামের আড্ডাখানা, যেখানে বিভিন্ন রকমের হারামকে প্রমোট করা হয়। তাই এভাবে ফুটবল খেলা যেমন হারাম, দেখাও হারাম। একান্ত যদি দেখতেই চাও, হারামকে হারাম জেনে, তাহলে হারামকে হারাম মেনে শুধু টাইম পাসের জন্য, বিনোদনের উদ্দেশ্যে দেখে নিও এবং পরবর্তীতে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের সঠিক বুঝদান করুন। আমিন।